জীবনের প্রতিদিনের ভিড়ে আমরা অনেক কিছুই দেখি, কিন্তু অনুভব করি কতটুকু? কখনো কখনো একটি জায়গা এক মুহূর্তে আমাদের বদলে দেয়। নদীর ধারে একদম নীরবতার ভিতরে দাঁড়িয়ে থাকা ছোট্ট একটি কফি শপ, যার বাতাসে আছে শান্তির গন্ধ আর চারপাশে ছড়িয়ে আছে স্থির প্রকৃতির সৌন্দর্য। এই সুন্দর জায়গাটা হলো খুলনার বটিয়াঘাটার রিভারভিউ কফি শপ। এই রিভারভিউ কফি শপে আসলে প্রথম যে জিনিসটা মন ছুঁয়ে যায় তা হলো নীরবতা। শব্দ আছে কিন্তু কোনো কোলাহল নেই, মানুষ আছে কিন্তু কোনো তাড়াহুড়া নেই। এই কফি শপটি খুব বেশি বড় নয়, কিন্তু এর পরিবেশটা বিশাল। কাঠের টেবিল, খোলা আকাশ, সামনে পানির অবিরাম ঢেউ, সব মিলিয়ে এক ধরনের অজানা প্রশান্তি তৈরি হয়। চায়ের কাপের গরম ধোঁয়ার সাথে নদীর হালকা বাতাস মিশে তৈরি করে একটা নরম অনুভূতি, যাকে কোনো ভাষায় পুরোটা বলা যায় না। নদী কখনো কথা বলে না, তবু গল্প বলে সব থেকে বেশি। ঢেউয়ের ওঠানামায় লুকিয়ে আছে হাজার অনুভূতি, শান্তি, ধৈর্য, উপলব্ধি। এই নদীর সামনে দাঁড়ালে মনে হয় আমাদের ক্লান্তি, আমাদের চিন্তা সবকিছুই এই পানির সঙ্গে ভেসে যাচ্ছে দূরে কোথাও। বাতাসে যখন নদীর গন্ধ ভেসে আসে, মনে হয় জীবনের ব্যস্ততা সবকিছুর মাঝেই একটু শীতলতা থাকে। ঠিক সন্ধ্যা নামার আগে এই জায়গাটা যেন আরো সুন্দর হয়ে ওঠে। রোদ যখন কমলা রঙের নদীর গায়ে পড়ে, তখন পানি আর আলো দুটো একসঙ্গে মিলে তৈরি করে জাদুকরী এক দৃশ্য। এখানে দর্শনার্থীরা আসে কিছুটা সময় কাটাতে। কেউ আসে বন্ধু নিয়ে, কেউ বা পরিবার নিয়ে, আবার কেউ আসে একা নিজের সাথে কিছু সময় কাটাতে। এই কফি শপের শান্ত পরিবেশে মানুষকে শেখায় কিভাবে ধীরে চলতে হয়, কিভাবে ছোট জিনিসেও সুখ খুঁজে পাওয়া যায়।